ফুল অ্যান্ড ফাইনাল যুদ্ধটা আবার শুরু হয়ে গেল ছাব্বিশের দিকে তাকিয়ে। ভোটের বছরে পা, দলের প্রতিষ্ঠা দিবসে কর্মীদের চূড়ান্ত প্রস্তুতির বার্তা মমতা অভিষেক দুতরফেই। কোনো অপশক্তির কাছে মাথা নত নয়, সকল রক্তচক্ষু উপেক্ষা করেই মানুষের জন্য সংগ্রাম চলবে। দলীয় নেতা কর্মীদের শুভেচ্ছা জানিয়ে পোস্ট তৃণমূল নেত্রীর। নব উদ্যমে আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হন বার্তা অভিষেকের। কাল থেকে ময়দানে নেমে পড়ছে তৃণমূল সেকেন্ড ইন কমান্ড। কাল বারুইপুরে সভা রয়েছে অভিষেকের। এরপরে কখনো দক্ষিণবঙ্গ, কখনো উত্তরবঙ্গ, গোটা রাজ্য চষে বেড়ানোর কথা ইতিমধ্যেই ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা দেখাচ্ছি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে যে কোন পথে অভিষেক। একেবারে প্রথম থেকে আমরা দেখাচ্ছি তারিখ ধরে ধরে। দোসরা জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা, তেসরা জানুয়ারি জলপাইগুড়ি আলিপুরদুয়ার, নয় জানুয়ারি রানাঘাট কৃষ্ণনগর বনগাঁ, ছয় জানুয়ারি বীরভূম, আটই জানুয়ারি মালদা, সাতই জানুয়ারি উত্তর দিনাজপুর। অর্থাৎ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ গোটা রাজ্য চষে বেড়াবেন অভিষেক। সৌরভ গুহ আমাদের সঙ্গে লাইভে রয়েছেন। সৌরভ, নতুন বছর, ভোটের বছর, প্রথম দিন ইতিমধ্যে বার্তা বোধহয় পরিষ্কার করে দিয়েছে রাজ্যের শাসক দল।
হ্যাঁ শুভজিৎ, প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। এবং নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গেই যেহেতু এটা ভোটের বছর, রাজ্যের বিধানসভা নির্বাচন, খুব স্বাভাবিকভাবে প্রথম দিন থেকেই কিন্তু দামামা বেজে গিয়েছে এবং বিদায়ী বছর থেকেই সেই দামামা অনুভব করা যাচ্ছিল। এবং একেবারে নতুন বছরের শুরুতেই আজকে এক তারিখ, আগামীকাল দু তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যাত্রা শুরু করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম
এবারের তার যে যাত্রা সেটা একেবারে পরপর জেলা ধরে নয়, এবারের যাত্রা দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পরই আলিপুরদুয়ার, আপাতত জলপাইগুড়ি যাচ্ছেন না, সেটা স্থগিত করা হয়েছে, পরে তিনি যাবেন।
হুম
এভাবেই পনেরো তারিখ তিনি গিয়ে পৌঁছবেন তমলুকে, যেখানে নন্দীগ্রামে তিনি যাবেন, সবার নজর থাকবে সেদিকে। অন্যদিকে বীরভূম রয়েছে, রয়েছে বনগাঁ, যেখানে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে গিয়ে তিনি পৌঁছবেন।
হুম
অর্থাৎ একেবারে যে বলা যায় যে বাংলার রাজনীতির যে ভর কেন্দ্রগুলি, যেগুলো বাংলার রাজনীতিকে প্রভাবিত করে, গুরুত্বপূর্ণ যে যে সমস্ত জায়গা, সেগুলো সবটাই কিন্তু ছুঁয়ে নেবেন তিনি। SIR আবহে ইতিমধ্যেই দিল্লি থেকে বাংলা সর্বত্র দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয়ভাবে, সক্রিয়তা বাড়াচ্ছে বিজেপিও।
হুম
এই জায়গা থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই এক মাস ব্যাপী যাত্রার যে সূচি পাওয়া গেছে তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। শুভজিৎ,
আমরা সেই সূচি একবার দেখাই, সেই সূচি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা মাস জুড়ে কোথায় যাবেন, সৌরভ যে কথা বলছিল একটা রুট ধরে যাবেন না, কখনো দক্ষিণ দক্ষিণবঙ্গ, কখনো উত্তরবঙ্গ। দোসরা জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যাত্রা শুরু করছেন। পাশাপাশি আমরা দেখাচ্ছি দশই জানুয়ারি পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ষোলোই জানুয়ারি মেদিনীপুর, পনেরোই জানুয়ারি তমলুক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, নজর থাকবে গোটা রাজ্যের। তেরোই জানুয়ারি কোচবিহার, সতেরোই জানুয়ারি জঙ্গিপুর, বহরমপুর, বারোই জানুয়ারি কলকাতায়।
একদম শুভজিৎ, আমরা লোকসভা নির্বাচনের আগে অভিষেককে দেখেছিলাম একটা রুটে জনজোয়ার যাত্রা করতে, তবে বিধানসভা নির্বাচনের আগে কৌশলটা অনেকটাই স্পেসিফিক, মানে মূল জায়গাগুলো, যে জায়গাগুলো বিশেষ করে নজর রয়েছে তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং রাঢ়বঙ্গ, পশ্চিমাঞ্চল, সমস্ত জায়গায় কিন্তু স্পেসিফিক জায়গাগুলোকে বেছে নেওয়া হয়েছে। সেই জায়গাগুলো দেখলেই কিন্তু পুরো স্পষ্ট হয়ে যাবে যে কোন কোন জেলায় কোন কোন জায়গায় বিশেষ করে নজর রয়েছে এবং কোন জেলাগুলোকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ বছরের শুরু থেকে একেবারে প্রায় এক মাস ধরে এই কর্মসূচি চলবে অভিষেকের, যেটা কিন্তু আমরা লোকসভা নির্বাচনের আগেও দেখেছিলাম, কিন্তু সেটা উত্তরবঙ্গ থেকে শুরু হয়ে একেবারে দক্ষিণবঙ্গে এসেছিল, একটা রুট ধরে হয়েছিল, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে অনেকটা স্পেসিফিক।
আমরা দুটো ছবি একসঙ্গে আপনাদেরকে দেখাই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রতিষ্ঠা দিবসে ভোট বছরের প্রথম দিন দলীয় কর্মীদের বার্তা দিয়েছেন, মাথা নত নয়, সকল রক্তচক্ষু উপেক্ষা করেই মানুষের জন্য সংগ্রাম চলবে। দলীয় নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়ে পোস্ট তৃণমূল নেত্রীর। নব উদ্যমে আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হন, বার্তা অভিষেকের। এই দুটো পোস্ট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে সকাল সকাল পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে আমরা রুট দেখাচ্ছি। নবজোয়ার যাত্রা কোচবিহার থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছিল দক্ষিণবঙ্গে, কিন্তু এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই রকম কোনো যাত্রা করছেন না, বরং আলাদা আলাদা জোনগুলোকে বেছে নিয়েছেন, আলাদা আলাদা জায়গাগুলোকে বেছে নিয়েছেন এবং সেগুলো প্রত্যেকটাই সিগনিফিকেন্ট। তার মধ্যে যেমন কৃষ্ণনগর রয়েছে মতুয়া অধ্যুষিত, বনগাঁ রয়েছে মতুয়া অধ্যুষিত, একই রকমভাবে একই রকমভাবে শুভেন্দুর গড় তমলুকও রয়েছে।